কত বড় আমি বোকা, যারা আমার ভালো ভাবতো তাদেরকে আমি খারাপ ভাবছি।
কে?
সেঠ আমি।
ও বলো, কিছু বলবে নাকি তুমি?
সেঠ, সেদিন কমলের সঙ্গে ঘটনাটা হওয়ার পর থেকে দেখি তুমি মনমরা উদাস হয়ে আছো, কিছু কি হয়েছে?
আরে না সন্টু, সেরকম কিছু ব্যাপার নয়।
না সেঠ, কিছু তো একটা হয়েছে। না সেঠ, আমাকে টাকা দিয়েছো বলে কমল rag করছে। কমল তোমার এতদিনের একটা পুরনো বিশ্বস্ত কারিগর। তুমি এক কাজ করো সেঠ, আমাকে টাকা দিতে হবে না, তুমি টাকাটা কমলকে দিয়ে দাও।
কত বড় আমি বোকা, যারা আমার ভালো ভাবতো তাদেরকে আমি খারাপ ভাবছি।
আরে না সন্টু, সেরকম কিছু ব্যাপার নয়। যদি সেরকম কিছু ঘটে আমি নিজেই তোমাকে বলে দেবো।
হ্যাঁ সেঠ, যতই হোক কমল তোমার কাছে 15 বছর ধরে কাজ করছে, টাকাটা আগে তাকে দেওয়া উচিত।
আরে সন্টু, আমি তো কমলকে একবারের জন্যও বলিনি যে কমলকে আমি টাকা ধার দেবো না। কমলকে তো আমি শুধু এটুকুই বলেছিলাম, টাকাটা যখন তোমার লাগবে তখনই তুমি আমার কাছে চেও, তাছাড়া আমি তোমাকে টাকা দেবো না। এখন যদি আমি ওকে টাকাটা দিই, ও তো বাজে খরচা করে উড়িয়ে দেবে। ওর যদি কোনো দরকারে টাকাটা লাগে, সবার আগে টাকা কিন্তু আমিই ওকে দেবো।
না সেঠ, যতই হোক এই ব্যাপারটা নিয়ে তোমার কমলের সঙ্গে আলাদা করে আলোচনা করা দরকার। আলোচনা করে দেখো না কি বলে।
তোমার কি মনে হয় সন্টু, আলাদা করে আলোচনা করলে কি কমল মেনে যাবে? ও যদি মানার হতো না, আগেই মেনে যেত, এইভাবে ও ভুলভাল ডিসিশন নিত না। পুরো ব্যাপারটা বুঝলে তো সন্টু, এই জন্যই তোমাকে বলেছিলাম।
সেঠ।